সুমির ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি ব্লগ। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমি তো ভালোই আছি। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে চলে এসেছি মন্দিরে পুজো দিতে। আমি তো আমার বাপের বাড়িতে এসেছি জানেনই, তো এটা হলো আমার বাপের বাড়ির মন্দিরটা। আজকে আপনাদের সাথে ভাবলাম শেয়ার করা যাক। দেখুন বাইরে কত বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির মধ্যে উঠে আমি স্নান করে নিয়েছি, কারণ আমার শ্বশুর বাড়িতে যেহেতু আমার সকালে স্নান করার অভ্যাস, তো তার জন্য সকাল হলে কেমন জানি লাগে। তো ভাবলাম চলুন স্নান করে পুজোটা সেরে নেই। আমার বৌদি প্রেগনেন্ট জানেন তো, তার জন্য বৌদির এই 7 মাস চলছে, তো উনি এখন মন্দিরে আসে না, পুজো করে না, দাদা পুজো করে। তো মন্দিরে কাল এসেছিলাম, দেখেছি মন্দিরটা একটু নোংরা হয়ে গেছে। ছেলে মানুষের পুজো দেওয়া বুঝতেই তো পারছেন, আসে পুজো দেয় বেরিয়ে যায়, কিন্তু চারপাশে কি হচ্ছে সেটা তো আর দেখে না। তো ভাবলাম যাই, আমি যখন এসেছি একটু পরিষ্কার করে দেই। আর এই হলো আমাদের মন্দির। আমাদের মন্দিরে জানেন মা কালীর পুজো করে। আমার বাবা মা আগে থেকেই এই মা কালীর পুজো করেই আসছে। আর মন্দিরটা ভর্তি এরকম মা কালীর, বজরংবলীর, ভোলানাথের ছবি দিয়ে ভর্তি। আমাদের বার্ষিক কালী পুজো জানেন মাঘ মাসের অমাবস্যা ধরে করে। প্রতি বছর আসা হয় না বাড়িতে পুজোতে, কিন্তু চেষ্টা করি প্রতি বছরই আসার জন্য। আর এই যে বাসনগুলো দেখছেন, এগুলো অনেক ময়লা হয়েছিল, তো এগুলো আমি পরিষ্কার করে দিয়েছি কালই। আর আজ মঙ্গলবার, তো প্রতি মঙ্গলবারে না আমার মাকে দেখতাম এই ঘটগুলো ধুয়ে আবার নতুন করে ঘট বসাতো, তো আমরা সেভাবেই পুজো করি। তো আজও আমি ঘটগুলো উঠিয়ে ধুয়ে টুয়ে নিয়ে এসেছি। এই আমের পল্লব দিয়ে নতুন করে জল দিয়ে আবার ঘটগুলো বসিয়ে পুজো দেব। হয়ে গেছে আমার পুজো দেওয়া। আর দেখুন পুজো দেওয়ার পরে কি সুন্দর লাগছে সামনে থেকে মা কালীর মূর্তিটা। আজ অনেক দিন পর বাড়ির মন্দিরে পুজো দিলাম জানেন। মাঝে মাঝে আসা হয়, কিন্তু মন্দিরে সেভাবে ঢোকা হয় না, পুজো দেওয়া হয় না। আজ জানি না কোন ভাগ্য করে আমার কপালে জুটেছে হয়তো পুজো দেওয়াটা। তো খুব ভালো লাগলো পুজো দিয়ে, মনটা খুব ভালো লাগছে আজ। আর এই হলো বিশ্বকর্মা ঠাকুর। আমাদের মন্দিরে জানেন 4টা ঠাকুরের পুজো করা হয়। এক হলো মা কালী, দ্বিতীয়ত বজরংবলী, তারপরে হলো মা শুভচণ্ডী, আর ওই যে দেখলেন বাবা বিশ্বকর্মা। তো এই 4 ঠাকুরকেই পুজো করা হয়। আগে মাটির ঘট ছিল আমাদের বাড়িতে, মাটির ঘটেই পুজো করতাম আমরা, কিন্তু আস্তে আস্তে মার মন পরিবর্তন হলো। তারপরে মা বলল যে তাহলে এখন পেতলের ঘট দেওয়া যাক। মাকে বলেছিলাম যখন পেতলের ঘট দিয়েছো তাহলে আমের পল্লবটাও পেতলের নিলেই হয়। তখন মা বলল কি না, গাছ থেকে কাঁচা আমের পল্লব পেড়ে পুজো দেওয়াতে যে শান্তি, সেটা আর ওই কেনা আমের পল্লবে পাওয়া যায় না। তো গ্রামের বাড়ি, আমের পল্লব পেতে কোনো অসুবিধাও হয় না, তার জন্য এই বাড়ির আমের পল্লব দিয়েই পুজো দেওয়া হয়। আর এই যে পাশে দেখতে পারলেন, এখানে আছে একটা বেল গাছ আর তার নিচে পাতা আছে শিবলিঙ্গ। দুপুরে একটু ঘুমিয়েছিলাম, এখন রাত প্রায় 10টার মতন বাজে। আমরা রেডি, যাব আজ আবার বাউল গানে। আজ আমাদের গ্রামে দ্বিতীয় দিন বাউল গানের, আগামীকাল শেষ হয়ে যাবে। তো বাড়িতে যখন আছি সবাই মিলে রেডি হয়ে গেছি। আজ বৌদি যাবে না, কারণ আজ মঙ্গলবার, আর ওটা যেহেতু ফাঁকা মাঠের মধ্যে, তাই সবাই বৌদিকে মানা করলো যে আর যেতে হবে না। এদিকে দেখুন আমার মেয়ে কুর্তি পরে নাচানাচি শুরু করে দিয়েছে।
তাও চলবে না। তাহলে বাঁধনটা কি দিয়ে দিতে হবে? ছাদের এই পীড়িতের ঘর হয় না যেন নড়বড়, তাই প্রেমের লাগাইল গজল। সুখেতে রব চিরকাল ও মনরে, সুখেতে রব চিরকাল। বান্ধিলাম পীড়িতের ঘর, একটা ভালোবাসার খুঁটির পর। বান্ধিলাম পীড়িতের ঘর, একটা ভালোবাসার খুঁটির পর, আদরে দিলাম ঘরে চাল। ও মনরে, সুখেতে রব চিরকাল, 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 ও মনরে, সুখেতে রব চিরকাল।
দেখেছেন আজ কত লোক হয়েছে? আপনাদের এর আগের ব্লগে বলেছিলাম না যে দ্বিতীয় দিন একটু লোক বেশি হবে? শুধু একটু না, অনেকটাই লোক আজ বেশি হয়েছে। আর শেষের দিন তো আরও বেশি হবে, আর রাত ভর মানুষ থাকবে, কারণ ওই দিন ভোর 5টার দিকে মিলন হয়। ওই মিলনটা দেখার জন্যই অনেক লোক আসে জানেন। যদি আমি থাকতে পারি অবশ্যই আপনাদেরকে দেখাবো যে এখানে মিলন কিভাবে দেওয়া হয়। আর এই দেখুন, আমরা মেলাতে আসি কি করতে জানেন? এই যে বান্ধবীরা সবাই মিলে অনেক দিন পর দেখা হবে। সবাই তো আর বাড়িতে থাকতে এক জায়গায় দেখা করা যায় না, কারণ এক এক গ্রামের এক এক বান্ধবী। আর এই মেলাতে জানা কথা সবাই আসবে, তো সবাই মিলে এক জায়গায় বসে অনেক গল্প। আমরা জানেন গান কম শুনি আর গল্প বেশি করি, কারণ এত দিন ধরে শ্বশুরবাড়িতে কে কী করেছে সব কিছুই গল্প হয় এই গানের আসরে। এখন রাত প্রায় 12টার মতন বাজে, আমরা চলে যাব বাড়িতে।
এই যে ঘরটা দেখতে পারছেন, এটা জানেন একটা স্কুল ঘর। এই স্কুলটাতে আমি ক্লাস 1 থেকে 4 পর্যন্ত পড়েছি। আমরা যখন পড়তাম তখন ঘরটা অনেক নতুন ছিল, আর এখন দেখেন কেমন হয়ে গেছে, রং টং উঠে কি অবস্থা না। বৃষ্টির দিন তো, তার জন্য একটু হয়তো বেশি বাজে দেখাচ্ছে। আর এই যে সামনে ঘরটা দেখতে পাচ্ছেন দোতলা, এটা না এটাও একটা স্কুল জানেন। এই স্কুলে আমি ক্লাস 5 থেকে 8 পর্যন্ত এই স্কুলেই পড়েছি। তারপরে সোনাপুর স্কুলে পড়েছি। তো সোনাপুর স্কুলে যদি কোনো দিন যাই অবশ্যই আপনাদেরকে দেখাবো সেই স্কুলটাও। তো তারপরে আমরা একটু মেলায় চলে এসেছি, যেহেতু বৌদি আসেনি তাই ভাবলাম বৌদির জন্য কিছু খাবার জিনিস কিনে নিয়ে যাই। আর দেখেছেন আজ প্রায় 12টা বাজে, এখনও কত মানুষ মেলাতে। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হবে পরের একটা ব্লগে।